শিখরা ভারতের পাঞ্জাব রাজ্যের অন্যতম প্রধান সম্প্রদায়। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু নানক দেবের আদর্শ থেকে উদ্ভূত এই ধর্ম আজ বিশ্বের ষষ্ঠ বৃহত্তম। তবে এই সম্প্রদায় কেন একটি আলাদা রাষ্ট্রের স্বপ্ন দেখে? শিখ সম্প্রদায়ের আলাদা রাষ্ট্র চাওয়ার পেছনে প্রধান কারণ হল তাদের সংস্কৃতি ও ধর্মীয় পরিচয়ের সুরক্ষা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের বিভাজনে শিখদের জন্য একটি বড় আঘাত হয়ে আসে। পাঞ্জাবের ঐতিহাসিক মাটি তখন দুই ভাগে ভাগ হয়ে যায়। লক্ষ লক্ষ শিখ তাদের মাতৃভূমি থেকে বাস্তুচ্যুত হন। এই সংকট থেকেই তাদের মধ্যে আলাদা একটি ভূমির স্বপ্ন জন্ম নেয়, যেখানে তারা স্বাধীনভাবে তাদের ধর্ম ও সংস্কৃতি চর্চা করতে পারে। শিখদের আলাদা রাষ্ট্র চাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ পর্ব হল উনিশশো আশির দশক। উনিশশো চুরাশি সালে ভারতের অমৃতসরে অবস্থিত স্বর্ণ মন্দিরে অপারেশন ব্লু স্টার চালানো হয়। ভারতীয় সেনাবাহিনী সন্ত্রাসবাদের নামে শিখদের পবিত্র স্থান আক্রমণ করে। এই ঘটনার ফলে শিখ সম্প্রদায়ের মধ্যে গভীর ক্ষোভ ও অসন্তোষ তৈরি হয়। একই বছর ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর হত্যাকাণ্ড এবং তার পরবর্তী দাঙ্গায় হাজারো শিখ নিহত হন। শিখ নেতারা মনে করেন এই ঘটনার মাধ্যমে তাদের ধর্মীয় অধিকার ও নিরাপত্তার হুমকি মুখে পড়েছে। তাদের দাবির মূল ভিত্তি হল একটি স্বাধীন রাষ্ট্র, যা তারা খালিস্তান নামে অভিহিত করে। খালিস্তান মানে হল শুদ্ধ ভূমি। শিখরা চায় এমন একটি রাষ্ট্র যেখানে তারা ধর্মীয় ও সাংস্কৃতিকভাবে স্বাধীন থাকবে। তাদের দাবি শুধু পাঞ্জাব নয়, পাকিস্তানের পাঞ্জাব অংশ এবং হরিয়ানার কিছু অংশ এর অন্তর্ভুক্ত হোক। তবে খালিস্তান আন্দোলন শান্তিপূর্ণ থেকেছে এমন নয়। একদিকে শিখ সম্প্রদায়ের অনেকেই শান্তিপূর্ণ উপায়ে তাদের দাবির পক্ষে আন্দোলন করেছেন, অন্যদিকে উগ্রবাদী গোষ্ঠী সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে এই দাবি বাস্তবায়নের চেষ্টা করেছেন। এর ফলে ভারত সরকার কঠোর ব্যবস্থা গ্রহণ করে। ভারত সরকার মনে করে খালিস্তানের দাবি ভারতের অখণ্ডতা ও সার্বভৌমত্বের জন্য হুমকি। তবে শিখ নেতাদের দাবি তাদের জাতিগত ও ধর্মীয় সুরক্ষা নিশ্চিত করতে একটি স্বাধীন রাষ্ট্রের বিকল্প নেই। খালিস্তান আন্দোলন ভারতের ভেতরেই সীমাবদ্ধ নয়, এটি আন্তর্জাতিক শিখ সম্প্রদায়ের মধ্যেও সমর্থন লাভ করেছে। বিশেষ করে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়ায় বসবাসরত শিখদের মধ্যে এই দাবি শক্তিশালী। তারা মনে করেন এই স্বতন্ত্র রাষ্ট্রই শিখদের পরিচয় এবং অধিকার রক্ষা করতে পারে। Bangla Affairs news desk.